যুদ্ধকালীন পরিস্থিতিতে আইপিএলকে মাঝপথে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু নতুন আপডেট অনুযায়ী জানা গিয়েছে যে বৃহস্পতিবার থেকে আবার পুনরায় আইপিএল শুরু হবে এবং এই ম্যাচগুলি যদি না হয় তাহলে BCCI দুশো কোটি টাকা লস হতে পারে। সরকারকে জানিয়েছে BCCI যে এই দুশো কোটি টাকা যাতে না লস হয় তাই কোনো পরিস্থিতিতে ম্যাচগুলি করাতে হবে এবং সরকারের থেকে এখনো কোনো অনুমতি দেওয়া হয়নি যে কবে থেকে ম্যাচ চালু হবে। কিন্তু BCCI একটা আপডেট দিয়েছে যে বৃহস্পতিবার হোক বা এক সপ্তাহের মধ্যে কিন্তু আইপিএল আবার শুরু হবে, কারণ ভারত পাকিস্তানের যুদ্ধটা প্রায় এবার থেমে গিয়েছে। সেই বিদেশি ক্রিকেটারদের নিরাপত্তার কথা ভেবে তাদের প্রায় ক্রিকেটারকে তাদের দেশে ফিরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেই বিদেশি ক্রিকেটারকে আবার আনার জন্য প্রচেষ্টা চলছে। তাই BCCI এর অনুরোধে এবার সরকারকে ম্যাচগুলি পরিচালনার নির্দেশ দেওয়া হবে এবং BCCI সেই ম্যাচগুলি কোথায় কোথায় অনুষ্ঠিত হবে সেগুলি রয়েছে কলকাতা, যেমন হায়দ্রাবাদ, উড়িষ্যার কিছু অঞ্চলেও হতে পারে এই ম্যাচগুলি। সেই আপডেট অনুযায়ী আমাদের যতটা সম্ভব আপনাদের দেওয়ার চেষ্টা করেছি এবং পরের আপডেট পেতে হলে কবে থেকে এবং কখন ম্যাচ শুরু হবে তাই সম্পূর্ণ জানাবো এই চ্যানেলে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।